ওটার পরে তারপরে আমাদের কাছে আরেকটা খবর আসে যে কিছু বিহারি লোক তারা সম্ভবত মানে সিদ্ধি আশ্রমেই নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের আগরতলা রেল স্টেশনের, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, মানে ইন্টেলিজেন্সগুলো, আমরা সবাই খবরটা ছড়িয়ে মানে দেই এবং আমরা ওইভাবে একটা এম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো তখন ঠিক প্রায় 7টা, 7:30 হবে, তখন দেখলাম দুটা ছেলে একদম মানে এই উঠতি বয়সের একদম, তারা তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে তারা আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে। তো এখানে তো জেনারেলি যে প্যাসেঞ্জার আছে, ওখান দিয়ে আসে না। তো আমরা তাদেরকে আমরা ডিটেইন করি এবং তাদের যখন জিজ্ঞাসাবাদ করি, তখন তারা অকপটে স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা এটার মধ্যে, পিট্টু ব্যাগের মধ্যে শুকনা গাঁজা আছে, আমরা এগুলি বিহার নিয়ে যাচ্ছি। তো যখন আমাদের এই খবর হলো, তো আমাদের যারা সিনিয়র অথরিটি আছেন, আমরা ওনাদেরকে খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর যে এনডিপিএস এর যে প্রসেস আছে, এই প্রসেস মেনে আমরা এগুলি ওজন করলাম। ওজন করলে দেখা গেল এগুলিতে তকরিবন 22 কেজি, 22 কেজি শুকনা গাঁজা। তো তারপর আমরা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা এনডিপিএস মামলা নেই। তো এর মধ্যে দুজন আমরা অ্যারেস্ট করেছি ওই মামলাতে, যার একজনের নাম হলো পুরুষোত্তম কুমার, ওনার ডিস্ট্রিক্ট খাগারিয়া, বিহার। আর আরেকজন হলেন চরণ কুমার, বয়স 20 বছর বলেছে। তো ওনার বাড়িও খাগারিয়া ডিস্ট্রিক্টে, বিহারে।
গাঁজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
গাঁজা তাদের তো প্রথমে জিজ্ঞাসাবাদ করে তো বলছে যে তারা এরকমই 1 কেজি প্রায় 5,500 করে তারা এখান থেকে কিনেছে। তো তাদের এখানে জিজ্ঞেস করলে বলে যে এরকমই প্রায় 15-18 এরকম তারা বিক্রি করে।
আজকে কি তাদেরকে আদালতে পাঠানো হবে?
হ্যাঁ, আদালতে, মহামান্য আদালতে পাঠানো হবে এবং আমরা উপযুক্ত তাদের পুলিশ রিমান্ডও চাচ্ছি। তো দেখি আরও কি বেরিয়ে আসে এটা থেকে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।